আপনি কি বাজরিগার পাখি পালন করেন এবং ভাবছেন হাড়ি দেওয়ার পর কবে আপনার পাখি ডিম দেবে? অনেক নতুন ব্রিডার এ প্রশ্নে কনফিউজ থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো হাড়ি দেওয়ার সঠিক সময়, ডিম পাড়ার লক্ষণ, কতদিনের মধ্যে ডিম পাড়ে এবং ডিম ফোটার জন্য সঠিক যত্ন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আপনাদের জন্য শেয়ার করব কিছু এক্সপার্ট টিপস যেটা আপনার বাজরিগার ব্রিডিং একদম সফল করে তুলবে। তো হাড়ি দেওয়ার সঠিক সময় কোনটা? সবচেয়ে বড় ভুল যা নতুন পাখি প্রেমীরা করে তা হলো হঠাৎ করে খাঁচায় হাড়ি দিয়ে ফেলে। পাখিকে হাড়ি দেওয়ার আগে নিশ্চিত হন যে আপনার জোড়া পাখির বয়স কমপক্ষে আট মাস হয়েছে, তারা একে অপরের সাথে কমফোর্টেবল এবং পুরুষ পাখি যখন গান গায় বা হচ্ছে ম্যাটিং কল করে তখন মহিলা পাখিও আগ্রহ প্রকাশ করে। এই সময় হাড়ি দিলে ব্রিডিংয়ের সম্ভাবনা বেশি থাকে। এবার আসি মেইন প্রশ্নে, হাড়ি দেওয়ার পর কতদিনে পাখি ডিম দেয়? সাধারণত যদি জোড়া পুরোপুরি প্রস্তুত থাকে তবে হাড়ি দেওয়ার পর সাত থেকে দশ দিনের মধ্যে প্রথম ডিম পাড়ে। তবে সব সময় এই সময় একরকম হয় না, কখনো কখনো পাখি পনেরো দিন পর্যন্ত সময় নেয়। যদি পরিবেশ শান্ত না হয়, খাবারে ক্যালসিয়াম কম থাকে বা পাখি স্ট্রেসে থাকে তবে দেরি হতে পারে। তাই ধৈর্য ধরতে হবে এবং নিয়মিত কেয়ার করতে হবে। বাজরিগার ডিম পাড়ার আগে কিছু স্পেশাল আচরণ লক্ষ্য করবেন। ফিমেল পাখি হাড়ির ভেতর বেশি সময় কাটাবে, পুরুষ পাখি স্ত্রীকে বেশি ফিট করাবে। প্রয়োজন ছাড়া মেয়ে পাখি হাড়ি থেকে তেমন একটা বের হবে না। মেয়ে পাখির পেটের নিচের অংশ আপনারা ফোলা দেখবেন। এছাড়াও মেয়ে পাখির পায়খানার সাইজে পরিবর্তন দেখা দিবে, আগের তুলনায় বড় সাইজের পায়খানা করবে। এই লক্ষণগুলো দেখলেই বুঝবেন ডিম খুব শিগগিরই আসছে। বাজিগারের ব্রিডিংয়ের খাবার সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি ক্যালসিয়াম কম থাকে পাখি ডিম দিতে পারবে না বা ডিমে শেল হবে না। তো ক্যাটল বন সবসময় খাঁচায় রাখুন, মিনারেল ব্লক দিন, এক ফুট তৈরি করুন, সেদ্ধ ডিম, গাজর আর অন্যান্য সবজি ফল মিশিয়ে দিন। সবুজ শাক সবজি যেমন পালং শাক, কলমি শাক, ধনে পাতা পাখিকে খেতে দিন। পরিষ্কার পানি এবং হচ্ছে গ্রিড থাকতে হবে খাঁচায় অবশ্যই। গ্রিড চাইলে আপনি বাসায়ও খুব সহজে বানাতে পারেন। আমাদের চ্যানেলে এই বিষয়ে ভিডিও পেয়ে যাবেন, সেটা দেখে চাইলে খুব সহজেই আপনারা গ্রিড তৈরি করে নিতে পারেন। অনেকেই ভুল করে ব্রিডিংয়ের সময় পাখিকে বেশি বিরক্ত করেন। তো হাড়ির ঢাকনা খুলে বারবার দেখা যাবে না, বেশি আলো বা শব্দ হলে পাখি স্ট্রেস হবে। শুধু দানা খাওয়ানো যাবে না, ডায়েটে ভ্যারাইটি রাখতে হবে। এই ভুলগুলো এড়িয়ে চললেই ব্রিডিং নাইনটি পার্সেন্ট সফল হবে।
যদি পাখি ডিম না দেয় তবে ভয় পাবেন না। পর্যাপ্ত খাবার, শান্ত পরিবেশ এবং সঠিক হাড়ি দিলে পাখি ডিম দিবেই দিবে। তবে একবার ডিম পারলে বারবার ব্রিড করাবেন না, পাখির হেলথ আগে। তাই চেষ্টা করবেন পাখি যখন প্রথমবার ব্রিড করবে, অর্থাৎ প্রথমবার যখন আপনি পাখিকে ডিম বাচ্চা করাবেন, তারপর অবশ্যই পাখিকে রেস্টে দিবেন। যদি আপনি এরপর পাখিকে রেস্টে না দিয়ে আবারও ডিম বাচ্চা করেন, তাহলে পরবর্তীতে তার ডিমগুলোতে সফল ব্রিড হবে না, তার ডিমে বাচ্চাও আসবে না, ডিমগুলো ফুটবেও না, আপনার পাখি কিন্তু দুর্বল হয়ে যাবে। অনেক সময় কিন্তু এমন করতে গিয়ে পাখি মারাও যায়। অনেক সময় দেখা যায় পাখি এর এমন অবস্থা হয়ে যায় তার হেলথের, যে পাখি খুব খিটখিটে হয়ে যায়, সে তার সঙ্গীকে খুব ভয়ঙ্করভাবে আক্রমণ করে বসে, কারণ পাখি স্ট্রেসে চলে যায়। তাই অবশ্যই আপনার পাখিরা যখন একবার ডিম বাচ্চা করবে, তাকে অন্তত এক মাস বা চাইলে তিন মাস পর্যন্ত রেস্ট রেখে পরবর্তী ব্রিডের জন্য তাকে প্রস্তুত করতে পারেন। তাহলে কিন্তু সে প্রত্যেকবারই খুব ভালো ব্রিডিং করবে, আটটা দশটা করে প্রত্যেকবারই সে বাচ্চা তুলবে এবং তার প্রত্যেকটা বাচ্চা সুস্থ সবল থাকবে, খুব ভালোভাবে বড় হবে। অনেকেই কিন্তু বলেন যে পাখির সব ডিম ফুটে না, ফুটলেও দেখা যায় বাচ্চাদের গায়ে সঠিকভাবে পশম গজায় না, বাচ্চার গ্রোথ ভালো হয় না। আসলে এগুলাই হচ্ছে মেইন কারণ। আপনারা যখন প্রথমবার ব্রিডিং করাবেন, পরবর্তীতে ব্রিডে দেওয়ার আগে অবশ্যই পাখিকে রেস্টে দিবেন, পর্যাপ্ত খাবার দিবেন, সঠিক যত্ন করবেন এবং হচ্ছে কেস সেট আপটা ঠিক করবেন। তাহলে প্রত্যেকবারই ব্রিডিংয়ে আপনি হবেন অবশ্যই সফল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভিডিওতে একটি লাইক দিন, আপনার দেওয়া লাইক আমাদের ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন আপনার বাজরিগার কতদিনে ডিম দিয়েছে। তো আজকে এতটুকু পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।